এটা কেলা কইছে? এটা সরকার কইছে। 13,850 টাকা বেতন করতে গেলে ডক্টর ইউনূস। এই ইউনূস আয়া হোটেল শ্রমিকদের বেতন, এটা কি সকল শ্রমিক না, খালি হোটেলে যারা কাম করে, এরার বেতন কত? সর্বনিম্ন কত? কালকে যারা হোটেলে লাগছে, ওগুলো কালকে নতুন লাগছে, এর বেতন 13,850। এর নিচে বেতন দেওয়ার সুযোগ নাই।
নাই।
ডিউটি কত ঘন্টা?
8 ঘন্টা।
8 ঘন্টা। এখন আমি তো ভাই আমার, আমি তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করি, আমি তো আপনার দোকানের অংশ চাইতেছি না।
না।
আমি আমার আইনটা চাইতেছি। প্রথমত আমার যে আইনটা, সেটা হচ্ছে আমি হোটেলে কাজ করতে গেলে প্রথম একটা আইন আছে, সেটা হচ্ছে হলো আমাকে আপনি নিয়োগ দিতে হবে।
নিয়োগ দিতে হবে।
আমি যে আপনার দোকানে কাজ করি, এটা নিয়োগের একটা ফর্ম আছে, এই ফর্মে আপনি আমাকে নিয়োগ দিবেন যে এই শ্রমিকটা আমার দোকানে কি করে?
কাজ করে।
কাজ করে। এরপরে আমার একটা পরিচয়পত্র দিতে হইব যে বিল্লাল হোটেলে কাজ করে রফিক মিয়া, এই যে পরিচয়পত্র একটা দিলাম, এটা বলে নিয়োগপত্র, পরিচয়পত্র। এটাও কিন্তু আইনে আছে, 103-এ মনে হয় শ্রম আইনে আছে।
আচ্ছা।
শ্রমিকদেরকে নিয়োগপত্র, পরিচয়পত্র দিতে হইব।
দিতে হবে।
পরে হলো কর্মঘন্টা ঠিক করতে হইব, 8 ঘন্টার বেশি কাজ করানো যাবে না।
যাবে না।
সপ্তাহে 1.5 দিন ছুটি দিতে হইব, এটাও আইনে আছে।
আচ্ছা।
সপ্তাহে কতদিন ছুটি?
1.5 দিন।
1.5 দিন, অন্তত আমরা অর্ধেক দিনও দেয় না।
না।
দেয়?
দেয় না।
দেয় না। তাহলে দেয় না, অহন এটা হলো বিষয়টা হচ্ছে, এটা মনে হয় অনেকে শুনলে মনে করো, হোটেলে কাম করে, এটা অত আইন কানুন নিয়ম কানুন কেরে?
ঠিক আছে।
ঠিক আছে? আমরা তো করছি আইন কানুন নিয়ম কানুন ছাড়া, আলাউদ্দিন ভাই তো 20 বছর করছে।
হ্যাঁ।
অন আলাউদ্দিন ভাই রিটায়ার গেছে, অন নতুন আইন আইছে। আইন কি আমরা তৈরি করছি?
না।
কেলা করছে? সরকার। সরকার রাজা ধরুন কেন আইন তৈরি করছে?
ঠিক আছে।
আমাদেরকে কাজ করার কি দিতে হবে? আইনের অধিকার দিতে হবে।
দিতে হবে।
সেই জন্য আমরা বলি জীবনের নিরাপত্তা চাই। আমাদের স্লোগান কি? জীবনের নিরাপত্তা চাকরির নিশ্চয়তা অধিকার প্রতিষ্ঠা আমরা তিনটা জিনিস চাই।
চাই। চাই। চাই।
হ্যাঁ।
কি? জীবনের নিরাপত্তা চাই। এই যে আগুনে যে কাম করে, আগুন লাগতেছে, আগুন নিবানির মতন জোগাড় যদি না তাহলে আপনার ঘর পানি এই হয় না, দৌড়ে দৌড়ে লাগে আপনারা। এর মাঝে কি হইলো না?
শেষ।
আপনি যে মিষ্টির দোকানে কাম করেন, মিষ্টির শিরা যায়, আপনি তো ভুল ধরতেছেন। আজকে করে ছুটতেছে, পরে শিরাটা কই আইবো? আর আপনার যদি এনে যদি এই যে প্লাস্টিক জাতীয় একটা সরঞ্জাম আছে, শহরগুলাতে চাকরি করে, পরে লাগায়
রয়্যাল।
আচ্ছা, আচ্ছা।
শিরা এলো বললেও ফুটতো না, মানে এটা দিব গেলে এটা কি শ্রমিকের টিয়াতে কিনবো না মালিকের টিয়াতে কিনবো?
সমস্যা নাই।
এই শ্রমিক যদি সুস্থ থাকে, লাভ কার?
মালিকের।
এই লাভ করতে গেলে আজকে গরুরে ঘাস খাওয়াবেন গেলে দুধ দেয় দেখি তো?
দুধ দেয় দেখি তো, হ্যাঁ।
তো শ্রমিকে যেহেতু লাভ দেয়, তো শ্রমিক তো ঘাস খাওয়ানি লাগবো নাকি?
অবশ্যই।
আমাদের কথা কিন্তু স্পষ্ট, আপনি ব্যবসা করেন, করেন, আমাদের আপনার প্রতি রেসপেক্ট, আপনার প্রতি ভালোবাসা আছে, কারণ আমরা এখান থেকে আমরা নিয়ে কামাই করে আমাদের পোলাপান বউ বাচ্চা পালি। কিন্তু আমাদেরকে মানবিক সরকারি আইনি যেগুলো আছে, এগুলো আমাদেরকে আস্তে আস্তে দেন। আপনারা যে এই যে অনিয়মগুলো যেটি আছে, এটিকে কালকে শহরে সমাধান করা সম্ভব?
না।
সময় লাগবে, আস্তে আস্তে করতে হবে, ঠিক না?
ক্রমে, হ্যাঁ।
মালিকদের সাথে আলোচনা করতে হবে। আলোচনা করে, এই আলোচনা করার জন্য কে আলোচনা করবে? এই জন্য একটা কি দরকার?
সভাপতি দরকার।
সভাপতি দরকার। এই জন্য সভাপতি দরকার। এই জন্য আমাদের ঐক্যের দরকার। কি দরকার? সকলে ঐক্যের দরকার। অনেক বেলা যদি কাজ উঠে কয় যে আমার ডিউটি লাগবো 8 ঘন্টা, কও তোরা লাগতো না, তুই যা। আর যদি এবারের মতো মন চাচ্ছে কয় যদি আমরা 8 ঘন্টা লাগবো, তো মালিক কয়, "আচ্ছা রে, আমরা তো গ্রামের দোকান, 8 ঘন্টা চেষ্টা না, তো 10 ঘন্টা করো।"
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আজকে এই বছর 10 ঘন্টা হইলো, আবার আরেকবার 1 ঘন্টা করো।
ঠিক আছে।
আমরা সমাধানের পথে, আমরা বিশৃঙ্খলার পথে না।
না।
ঠিক আছে?
ঠিক আছে।
এখন বিষয়টা হচ্ছে কি, এই নেত্রকোনা হোটেল শ্রমিক ইউনিয়ন, আপনারা মনে হয় তো খবর জানেন যে এই হোটেল শ্রমিক ইউনিয়ন 2017 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে, ঠিক আছে, আপনার নেত্রকোনা জেলাতে কাজ করে যাচ্ছে শ্রমিকদের মুক্তির লক্ষ্যে, শ্রমিকদের অধিকারের আদায় করার জন্য। এই অধিকার আদায় করতে যায় আপনারা জানেন, এই কিছুদিন আগেই সরকার পরিবর্তন হওয়ার পর পরে আমাদের মে দিবসের প্রোগ্রাম করার কারণে মালিক শ্রেণীর ষড়যন্ত্রের মোকাবিলায় আমাদের সংগঠন নামে একটা মামলা হয়েছে।
হয়েছে।
মামলা হয়ে আমাকে আসামি করে জেলে পাঠাইছিল। আল্লাহর রহমতে সকল সারা বাংলাদেশের যত শ্রমিক আছে সব জায়গায় আন্দোলন হয়েছে এই বিষয়টা নিয়ে, মিছিল মিটিং হয়েছে। যারা ফেসবুক মোবাইল চালান, এটা আপনার ফেসবুকে সার্চ দিলে পাইবেন, ঠিক আছে? শ্রমিকদের আন্দোলনের কারণে আমাকে জামিনে মুক্তি দিচ্ছে, আমি আসছি, ঠিক আছে? কিন্তু আন্দোলন থামবে না। মামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, ষড়যন্ত্র করে আন্দোলন বন্ধ করা যাবে না। আপনি ষড়যন্ত্র যে করতেছেন, ষড়যন্ত্রটা বাদ দিয়ে যদি আপনি আমার সাথে বসেন, আমি আপনার দোকানে কাজ করি, আমার সাথে বসে যদি আলোচনা করেন, তাহলে সমাধান আসবে।
অবশ্যই আসবে।
ঠিক আছে? আরে ভাই, আমি তো আপনারই লোক, আমি তো আপনার ঊর্ধ্বে না। আপনি আমার সাথে আলোচনা করেন, আলোচনা করে সমাধানে আসেন।
সমাধান আসবে।
আপনি আমাকে আইনটা দেন না, যে আইনটা আছে, আইনের 16 আনার মধ্যে আমাকে 8 আনা দেন, আর 8 আনা পরে দেন।
অবশ্যই।
আপনি একবারেই দিবেন না, আপনি আমাকে একবারেই আইন দিবেন না, এটা তো আপনার মগের মুল্লুক পাইছেন না আপনি।
মগের মুলুক পাইছে?
না, না।
যে আইন আপনি মানবেনই না, বুঝলাম না বিষয়টা। আপনি আইন মানবেনই না, আপনি কি এই দেশের বাইরের লোক? আইন মানবেন না? আইন মানানোর জন্য কি করতে হবে?
লড়াই করতে হবে।
আইন কিন্তু প্রশাসন প্রয়োগ করে দেওয়া যাবে না।
না, নিজেরা তৈরি করতে হবে।
আইন প্রয়োগ করার জন্য আপনাকে রাজপথে নামতে হবে।
রাজপথে।
আইন প্রয়োগ করার জন্য আপনাকে মিছিল করতে হবে। আইন প্রয়োগ করার জন্য আপনাকে হরতালের মতন কর্মসূচি দিতে হবে।
দিতে হবে।
এটা চূড়ান্ত।
চূড়ান্ত।
কথা কি কিছু বুঝছেন?
ঠিক।
আইন প্রয়োগ, আপনার আইনকে বাস্তবায়ন করার জন্য, এই ঘুমন্ত আইনের প্রশাসনের লোকদেরকে সজাগ করার জন্য, রাজপথে শ্রমিকদের মুক্তির দাবি আদায় করার জন্য মিছিল করতে হবে।
মিছিল করতে হবে।
এই যে শ্রমিকরা যে আমরা নির্যাতিত হচ্ছে, আমাদেরকে 14-15 ঘন্টা কাজ করানো হচ্ছে, শ্রম আইনের কোনো কিছু দেওয়া হচ্ছে না, সেটার জন্য যদি আমি ঘরে বইয়া থেকে যদি আস্তে আস্তে কথা কই, এটা কাম হবো?
না। না।
আর যদি কালকে সকালে উঠে রামপুরের বাজারে এই যে বিশ্ব রোড যেটা আছে, এর মধ্যে যদি আমরা সবাই মিলে যদি একটা ব্যানার তৈরি করে যদি একটা মিছিল করে, যদি মিছিল করার আগে কিন্তু মালিকদেরকে চিঠি দিতে হবে।
চিঠি দিতে হবে।
আমাদের দাবি দাবার বিষয়ে আলোচনা করতে হবে, মালিকদের কাছে আবেদন করতে হবে। আমরা একটা আবেদন করলাম, দুইটা করলাম, তিনটা করলাম, চারটা করলাম, পাঁচটা করলাম, দেখা গেছে হ্যাঁ ঘুমে ভাঙতেছে না। তা ঘুম ভাঙানোর জন্য আমরা যখন কই, "ভাই, উঠেন তো ঘুমের তে।" হ্যাঁ, এই উঠেন না, না, পানি ঢেলে দিয়ে যদি ফাল দেয়া, এলে পানি ঢেলে দিলে উঠে উঠবো।
উঠবো।
অনেকে তো আমরা বুঝি, আমরা তো অতটা বুঝায় কোন লাগে না। আকাশ সকালে উঠে যদি আমরা বারবার জানানোর পরে, দাবি জানানোর পরে, দাবি আদায়ের জন্য মনে করেন ভাই সভাপতি বা এই ভাই সভাপতি যার দায়িত্বশীল আছে, তার সাথে বসে আলোচনা করে যদি কিছু দাবি যদি মাইনে নেয়, বাকিগুলো আমরা আস্তে আস্তে মানবো বলে যদি আশ্বাস দেওয়া হয়, তাহলে আন্দোলন করার প্রয়োজন নাই। আর যদি আমাদের সাথে কয় হোটেলের কামলার সাথে কি আর আবার আলোচনা, হোটেলের কর্মচারীর সাথে আবার আলোচনা রাখে।
এটাই বেশি চলে।
আমার টেহা, আমার ঘর, আমার পুঁজি, আমার চিনি, আমার ময়দা, আমার সবকিছু, তা আবার হের সাথে কেন আলোচনাটা? এই কথাগুলো যারা বলে, যাদের গাঁটটা বেশি মোটা হয়ে গেছে, তাদের সাথে কি করতে হবে? আমাদেরকে একটু আমাদের গাঁটটা মোটা করতে হবে। বাবারে, তোর চিনি, তোর ময়দা, তোর সবকিছু তোর। আর তুই বাজার থেকে চিনি কিনে নিয়ে আসো, ময়দা কিনে নিয়ে আসো, ছানা কিনে নিয়ে আসো, দুধ কিনে নিয়ে আসো, কিনে এনে রাখো। দেখো, ওইখান থেকে যে তুমি 5 লাখ টাকার মাল কিনলা, দেখো এটা তুমি 6,000 টাকা বানাইতে পারো কিনা। আমার শ্রমিকের হাত না লাগালে পারবো?
না।
1 কেজি ময়দা বাজার থেকে কিনেন 60 টাকা দেয়া, রুটি হয় হলো আপনার 11 থেকে 12টা, ঠিক আছে, 120 টাকা বিক্রি করেন, শ্রমিকের হাত লাগার পর 120 টাকা হয়, আর শ্রমিকের হাত না লাগলে ওই 60 টাকা যেটা আছে ওইটাই থাকবে। যদি 10 দিন থেকে 15 দিন থাকে, তার শরীরে এর মধ্যে কি পড়বে? কিরা পোক হইব, কিরা পোক হইয়া ওই ময়দা তিতা লাগবো, মানুষের খাওয়ার উপযোগী হইতো না। এটা পরে কি করা লাগবো?
ফালাই
ফালাই দেওয়া আর আমার শ্রমিক যদি এই ময়দার মধ্যে যদি 1 কেজি ময়দা, 60 টাকার কেজি ময়দার মধ্যে যদি আমার শ্রমিকের সোনার হাত যদি স্পর্শ করে, যখন শ্রমিক এটা গুলা করে, গুলা করে যখন ছোট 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 করে আপনার রুটির খাম্বির করে, করে যখন বেলে, আগুনের মধ্যে যখন, প্রচন্ড আগুনের মধ্যে যখন শ্রমিক ঘামে, রৌদ্রের মধ্যে যখন, এই গরমের মধ্যে যখন ঘামে ঘামে যখন রুটিগুলো ভাজে, বাইরে যখন প্লেটের মধ্যে করে আরেকটা শ্রমিক যখন পরিবেশন করে, ওই মানুষটা যখন খায়, তখন ওই রুটিটার দাম হয়ে যায় 10 টাকা। আর যত সময় পর্যন্ত শ্রমিকের হাত না লাগে, তত সময় পর্যন্ত এটার 1 টাকাও মূল্য
1 টাকা মূল্য নাই। রাইট।
তাহলে আপনার বিষয়টা হচ্ছে কি, শ্রমিক, আমি বলি যে মাঝে মাঝে যে শ্রমিকের এই হাতটা হলো কি? ব্যাংক। মাঝে মাঝে আমি কই, শ্রমিকের হাত কি?
ব্যাংক।
ব্যাংক। শ্রমিকের হাত লাগলে টিহা বাড়ে, মানে এটা ব্যাংক না? ব্যাংক। শ্রমিক যদি না ছাড়ে, ধর্ম আমাদেরকে কি বলে? ধর্ম কি বলে? ধর্মে, হিন্দু ধর্মের যারা আছেন, মুসলিম ধর্মের যারা আছেন বা ভিন্ন অন্য ধর্মের যারা আছেন, ধর্ম আমাদেরকে কি শিখায়? ধর্ম শিখায় মালিকের সাথে সম্পর্ক ভালো করতে হবে, মালিকের সাথে ভালো সম্পর্ক করতে হবে, বা সুন্দরভাবে চলতে হবে, মানে আমি যে টাকা নেই, টাকাটা হালাল করে নিতে হবে।
এটাই।
কিন্তু ধর্ম কি মালিককে কি ওই শিক্ষা দেয় যে শ্রমিকরে তুমি খালি ঠগাইবা?
না, না।
না, না।
হ্যাঁ? ধর্ম তো বলতেছে, তোমাদের অধীনস্থ যারা আছে, তোমাদের অধীনস্থ যারা আছে, তোমরা যা খাও তাদেরকে তোমরা তা খাইতে দাও।
অবশ্যই।
মানে হোটেলের কামলার খাবারের নাম হলো স্টাফ খাবার।
স্টাফ খাবার।
হোটেলের কামলার খাবারের নাম কি?
স্টাফ খাবার।
হ্যাঁ, চাউলটা কোনটা?
মোটাটা।
চাউলটা কোনটা?
মোটা।
মোটাটা।
গুড়ি চাউল, তাও আবার।
কথা বুঝছেন? হোটেলের কামলার খাবারের নাম কি? স্টাফ খাবার।
স্টাফ খাবার।
হ্যাঁ? আর ওনাদের মালিকদের খাবারের নাম নাই। নাম নাই, ওটার নাম নাই।
মিনিকেট।
না, ওটার নাম নাই। একবার খাইবো মিনিকেট, একবার খাইবো জাফরান, একবার খাইবো কস্তুরি, একবার খাইবো ইন্ডিয়ান, একবার খাইবো পাকিস্তানি, একবার খাইবো লন্ডন। এই যে বদলায় বদলায় খায়, ওটার নাম নাই। আর আমাদেরটা কিন্তু স্টাফ সারাদিন ভাত বেচতাম, মাগুর মাছ বেচতাম, কই মাছ বেচতাম, শিং মাছ বেচতাম, রুই মাছ বেচতাম, কাতলা বেচতাম, লাস্ট ফিনিশিং এ রাত্রিবেলা আমার কপালে কোনটা?
খাবার।
জোলটা। কোনটা?
জোলটা।
জোলটা। তাহলে হাদিসে বলতেছে, তোমাদের অধীনস্থদেরকে তোমরা যা খাও তাদেরকে তা খাইতে দাও। তাহলে হাদিস মানতেছে তারা?
না।
ধর্ম মানতেছে না, আইনও মানতেছে না। ধর্ম মানতেছে না, আইনও মানতেছে না।
ঠিক।
তাহলে তাদের সাথে সমঝোতা আমরা করব, যদি সমঝোতা করতে চাই। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনার বাড়ি গ্রাম না?
হ্যাঁ।
গ্রাম।
আমরা এখানে গ্রামে।
আপনার এই যে ধান ক্ষেত আছে নাকি গ্রাম?
আছে, আছে।
বাইশা মাস তো যাইতে থাকে নাকি?
হ্যাঁ।
শীতকাল আইতেছে, বৈশাখ মাসে তো বইলা বৃষ্টি নাই, মুরব্বিরা না আছেন। দেওয়ালা ক্ষেত্রের মাঝে মনে হয় বিশাল পানি হইলে হঠাৎ করে পানি আয়। দেখবেন পিঁপড়া ডুল, মানে পিঁপড়া কত যখন চাক্কা বাঁধে পিঁপড়া পানির মাঝে ভাসে। ভাসে ভাসে যায় না? এটা কি শক্তিশালী পিঁপড়া?
না।
আমরা তো মানুষ হারা মারলে তো হাউ ডুব করে।
ডুব করে।
আর পিঁপড়া পানির উপরে ভাসে কিবা? প্রশ্নটা আমার।
আপনি মানুষ, আপনি পানির মধ্যে পাড়া দিলে আপনি তো আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ জীব। আপনি পাড়া মারলে পাও ডুবে, আর পিঁপড়া পানির মধ্যে থাকলে ভাইসা যায়, এটা কি বাত?
চাক হয়ে যায়।
একতা।
হাজার হাজার পিঁপড়া একতা হইয়া,
একতা।
হ্যাঁ,
হাজার হাজার পিঁপড়া একতা হইয়া একটা গোল চাক বানায়, চাক বানায়, তারা এক জায়গায় বসবাস করে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে বিষয়টা হচ্ছিল একত্রিত হইলে, একত্রিত হইলে জলের উপরে বসবাস করা যায়।
সবকিছুই করা যাবে।
একত্রিত হইলে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জল না, আগুন শক্তিশালী, পানি দিলে কি হয়?
হ্যাঁ।
নিভে যায়।
পানি হয়ে যায়, পানি হয়ে যায়।
আগুন শক্তিশালী, পানি দিলে তাহলে শক্তিশালী গেলা পানি।
নিবে। পানি।
তাহলে আমরা এই উদাহরণটা নিতে পারি যে আমরা যদি একত্রিত থাকি তাহলে জলের উপরে বসবাস করতে পারি।
ঠিক।
এটা তো মালিকের থেকে আরো শক্তিশালী।
ঠিক।
হ্যাঁ, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ ছাড়া আমাদের আন্দোলন করা যাবে না,
ঠিক।
না না
ঐক্যবদ্ধ ছাড়া আপনার অধিকার আদায় করা যাবে না, ঐক্যবদ্ধ ছাড়া ঠিক আছে আপনি কোনো কিছুই পাবেন না।
না,
আপনি মনে করেন, মনে রাখবেন আপনার শরীরটা মোটা, হাত পাও গুলো অনেক ভারী, হ্যাঁ আপনার শরীরে অনেক শক্তি, কিন্তু মনে রাখবেন এই প্রচন্ড শক্তির পিছনেও আপনি হচ্ছেন একজন ব্যক্তি।
ব্যক্তি।
আর যদি আপনারা সকলে মিলে যদি একত্রিত হন তাহলে হবেন শক্তি।
শক্তি,
শক্তি। হ্যাঁ, আপনি যত শক্তি দাও তারপরেও কিন্তু ব্যক্তি। আর যদি একত্রিত হয়ে যান তাহলে শক্তি।
শক্তি।
তাহলে এই শক্তিকে একত্রিত হয়ে এই শক্তিকে পুঁজি বানিয়ে আগামী দিনে লড়াই সংগ্রামকে উজ্জীবিত করার জন্য আমাদের আপনার এই যে অমানবিক ডিউটি, অমানবিক নির্যাতন, অমানবিক বেতন, অমানবিক খাবার দাবার, অমানবিক যা আছে সব অমানবিক। বা ডিউটি কয় ঘন্টা, কয় সময়, টাইম নেই, টাইম নাই।
ভাই সকাল 5টার সময় লাগে, রাতে 12টার সময়।
নিয়োগপত্র আছে, নিয়োগপত্র আছে কোন আজ্ঞা, পরিচয়পত্র আছে কোন আজ্ঞা, ঈদ বোনাস কোন আজ্ঞা, ঈদ বোনাস আছে
ওই আমাদের হাসা। হ্যাঁ ঠিক আছে।
নাই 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 নাই
নাইগা, ছুটি আছে নাইগা, খালি নাই, খালি কে শ্রমিকের বেলা নাই,
নাই। নাই।
আবের বেলা।
আর হলো
মন কিছু কইবা?
আচ্ছা শুনুন, এখন হলো ভাইরা, এই যে আমরা শরীরে যে নতুন কাপড়টা কিনছি, এই কাপড়টা এবার নতুন কিনি, এবেলা বেশি আদর থাকে না।
কইতেছি না।
হ্যাঁ।
আপনি যত সময় পর্যন্ত মালিকদেরকে সার্ভিস দিতে পারবেন ভালোভাবে, তত সময় পর্যন্ত আপনার ভালোবাসাটা থাকবে।
ঠিক।
আপনি যখন আলাউদ্দিন ভাইয়ের মতন বুড়ো হয়ে যাবেন, হয়তো একটা রুটি খাইতে পারবেন এসে মাগ না, কিন্তু 500 টাকা 1000 টাকা খরচের জন্য নিতে পারবেন না।
না।
কথাটা বুঝছেন? তাহলে নিয়মটা হচ্ছে এই লোকটা যখন কাজ শেষ বয়স হয়ে যাবে, রিটায়ার হয়ে যাবে, তখন তাকে একটা বেনিফিট দিতে হয়। 10 বছর 20 বছর চাকরি করছে, 20 বছরে বলা আছে প্রতি এক বছরের জন্য এক মাসের বেতন। তারপর ছুটি ছাড়াই দেবে একটা মিলে 20 বছরের কম হইলেও ঠিক আছে 8-10 লাখ টাকা হয় না।
আরে 20 বছর পরে গেলে, যাওয়ার পরে বলবে কি যে আমার উপর 20 লাখ টাকা ক্ষতি করে দিয়েছে।
বুঝছেন
রাইট।
কথা বুঝছেন?
এখন এই বিষয়টা হচ্ছে, এটা কিন্তু আইনে আছে, কিন্তু আমরা কি হইতেছে, আমরা পাইতেছি না। এ ভাই, বিষয়টা হচ্ছে কি, আমরা সকলে তো ঐক্যবদ্ধ থাকবো নাকি?
থাকবো।
হ্যাঁ?
ইনশাল্লাহ।
আর যারা ডিউটি যাচ্ছে না, হ্যাঁ, কি আরেক সাইড হবে না, আমরা
না, না, এক সাইড। সবাই এক কথা।
আমি পরে বলবো। আপনারা এক থাকবেন তো?
একই।
হ্যাঁ, হ্যাঁ,
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আপনাদেরকে আপনারা কথা বলতে দিব। বলেন, বলেন।
আচ্ছা, এলে শেষ করলো। আমরা শেষ করে।
এখন বিষয়টা হচ্ছে, এই হলো আমাদের জীবনযাপন। এই জীবনযাপন থেকে, সিরাবিরা জীবনযাপন থেকে আমাদেরকে ভালো জীবনে আসতে গেলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে। আর মনে রাখবেন, আছে আলোচনা আলোচনা সবকিছুই আছে, কিন্তু মনে রাখবেন, আন্দোলনেই মুক্তি, আর যা আছে সব ফাওতাবাজি। আন্দোলন করেন যদি, তাহলে মুক্তি আসবে, আর নাহলে সব ফাওতাবাজি। তাহলে বিষয়টা হচ্ছে কি, এটা করার জন্য আমাদেরকে একটা সুন্দর কমিটি করতে হবে। আচ্ছা, আমরা আমাদের সাংগঠনিক যে নিয়ম, আমাদের গঠনতন্ত্র যে নিয়ম অনুযায়ী আছে, আমরা লাইসেন্সপ্রাপ্ত সংগঠন, আমরা গঠনতন্ত্রের বাইরে যাইতে পারি না। সেই জন্য আমরা আমাদেরকে পাঁচ সদস্য একটা কমিটি আমরা আজ রামপুর বাজারে দিব। সেটা হচ্ছে 3 মাসের জন্য। কত মাসের জন্য?
3 মাস।
3 মাসের জন্য। কারণ আমরা এই 3 মাসের জন্য যে পাঁচ সদস্য একটা কমিটি দিব, আমরা এই যারা পাঁচজন নিয়াম, এই পাঁচজন আমরা দেখবাম। কথা কিছু বুঝছেন? যে হ্যাঁ, কালকে সভাপতি আবার মালিকের কাছে টিয়া লয় কিনা।
ঠিক, ঠিক।
কারণ আমি তো লইছি, এলাকা কইতেছি।
আমরা লইছি না।
কথা বুঝছো? পরীক্ষা করতে হবে তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
পরীক্ষা করতে হবে। এক, টাকা টোকার বিষয়টা তো আছে, ওই বিষয়টা মজা করার লাগে বললাম আর কি। কিন্তু আর একটা বিষয় আছে, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই যে পাঁচজন লোক নিব, তাদের কাজ হলো আমাদেরকে 11 জন লোক তৈরি করে দিবে। 11 সদস্য কমিটি হবে রামপুর বাজারে। 11 জন লোক তৈরি করে দিবে, ভালো ভালো লোক। এই পাঁচজনে মিলে 11 জন লোক তৈরি করে দিবে, এই পাঁচজন লোকে মিলে। এবং টোটাল রামপুরের বাজার যত শ্রমিক আছে, সকলকে তারা যদি একত্রিত করতে পারে, আগামী দিনে তারা মূল কমিটির দায়িত্বে থাকবে।
আলহামদুলিল্লাহ।
গাড়ি কি আপনার মোটরসাইকেল যে উঠছে ভাবে চালায়লা?
না, না।
বলে যে ধরা লাগে, অস্বস্তি তো লাগে। সাইকেল তো ধরে ধরে চালায় লাগে। তাহলে 3 মাসের লাগে আমরা ট্রেনিং দেওয়ার লাগে একটা কমিটি অর্থাৎ সেটা হলো গঠনতন্ত্র নিয়ম অনুযায়ী আমরা পুরোপুরি পূর্ণাঙ্গ কমিটি দিতে পারি না, কারণ আমরা একটু বুঝতে হবে।
তৈরি করবো।
আহ্বায়ক কমিটি 3 মাসের জন্য।
আহ্বায়ক কমিটি।
আহ্বায়ক কমিটি, একজন আহ্বায়ক, দুইজন যুগ্ম আহ্বায়ক, তাহলে কয়জন হলো?
তিনজন।
আর দুজন হলো সদস্য। দুজন দুজন সদস্য।
সদস্য।
ঠিক আছে?
এই পাঁচজন।
এই পাঁচজন। এখন আপনারা এই পাঁচজন লোক, আপনারা এনে যারা আছেন, এরার ভিতরে থেকে তো বার করুন না কোনো কি?
হ্যাঁ।
এখন বিষয়টা হলো, আর একটা কথা মনে রাখবেন, আমরা যে ভাই তো পানির ব্যবস্থা করা লাগবে।
এই, এই, হানি,
এই পানি।
না, ঠান্ডা না, ঠান্ডা পানি। ঠান্ডা পানি। এই, বিষয়টা হলো, এই শুনেন, এই, এই, বিষয়টা হলো, এই আহ্বায়ক কমিটি যারা দায়িত্বে আসবে পাঁচজন, এই পাঁচজন লোকে আপনারা কইতে পারেন, হ্যাঁ, আটজন হইছে, আমরা কোনো কাম নেই।
না, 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 না।
এইটা একটু বলেন। হ্যাঁ, হ্যাঁ, হইতো না। আপনারা এনে যে লোকটি আছেন, এই পাঁচজন লোকের যে দায়িত্ব,
আলমগীর ভাই,
না তো।
এক কথা শুনেন, আপনারা এখানে যারা আছেন, যে পাঁচজনকে আমরা আজকে কমিটি দিলাম, এই পাঁচজন লোকের যে দায়িত্ব, পাঁচজন মিললে যে দায়িত্বটা, দায়িত্ব হলো আপনার।
সবারই দায়িত্ব। সবারই।
কথা বুঝছেন? আপনারও, আপনারও। আমাদের জনজাতি বিহীন। সবারই। আমাদের এই সংগঠনটা কার?
সবার।
কার এটা?
সবার।
আজকে হোটেল শ্রমিক সংগঠন যদি কোনো কারণে যদি না কারাইতে পারে, কোনো কারণে যদি এই কমিটিটা না দাঁড়াইতে পারে, কোনো কারণে যদি এই সংগঠনটা শক্তিশালী না হয়, কোনো কারণে যদি শ্রমিকদের দাবি আদায় না হয়, কোনো কারণে যদি রামপুর বাজারে কোনো হোটেল শ্রমিকের মুক্তি না হয়, কোনো কারণে যদি বেকারি শ্রমিকদের মুক্তি না হয়, তাহলে দিন শেষে এই এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, সকলেরই কলঙ্ক হবে। আমরা যে কই যে আমরা বছর পরে গেলে জুতা দেওয়া যে আমার কি দিয়েছে, আমি পাচ্ছি। ওটা? হ্যাঁ? হোটেল গাইল নাকি বাবারে? হোটেল? না, না।
না।
ওই মনে করো, একটা শ্রমিক মনে করো একটু ভুল করছে, আমি মনে করো ভুল করছি, মালিক আমার মালিক আবার হালার ঘরের হালারা, মানে ভুল করছে আমার কো।
একজনটা কইতো না, বেরে
কো, এই, হালার ঘরের হালা, ভুল করছস করে? এই, তুই ভুল করছস করে? না কয় কি টাকা, এই, সুধীর ভাই।
হালার ঘরের হালারা।
সুধীর ভাই, হ্যাঁ। বিক্রি গেল রে। হ্যাঁ, আপনি তো নামাজ পড়েন মিয়া, আপনার কাছে না।
সুধীর ভাই না,
আপনি কইতেছেন, আপনি কইতেছেন যে ভালো হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, বড় ভাই, পিঠে খাইলে আছে, হ্যাঁ, এই মারছে নাকি? আমারও মারছে না। মনে রাখবেন, আমরা যতই ভাগাভাগি হই, আমরা শ্রমিকরা যতই ভাগাভাগি হই, মানে একজন আরেকজনকে না দেখতে পারি, মালিকরা কিন্তু আমাদেরকে সকলকে একত্রিত করে রাখে।
গালি দেওয়ার সময় একত্রিতভাবে গালি দেয়, খারাপ আচরণ করার সময় একত্রিতভাবে খারাপ আচরণ করে, নির্যাতন করার সময় একত্রিতভাবে নির্যাতন করে, ডিউটি করানোর সময় একত্রিতভাবে বেশি ডিউটি করায়, আইন না জানার সময় একত্রিতভাবে আইন না মানে, আপনার নিয়োগপত্র পরিচয়পত্র না দিতে চাইলে কেউরেই দেয় না, বোনাস না দিতে চাইলে কেউরেই দেয় না, নাকি একজন দেয় আরেকজন দেয় না?
ঠিক।
কেউরেই দেয় না। তো মনে রাখবেন, মালিকরা সবাই মিলে কিন্তু আমরা একখানে রাখছে, আর আমরা কি খালি হতো আমাদের ভাগাভাগি হইতাছি।
আরে দিন।